Chandigarh University, এই নামটা শুনলে আমাদের মধ্যে এরকম আসে যে পাঞ্জাবের একটা ফেমাস এবং প্রসিদ্ধ এবং পপুলার একটা ইউনিভার্সিটি। ঠিক আমি সামনে দাঁড়াই আছি, বাংলাদেশের প্রচুর student, more than five hundred student এই চণ্ডীগড় ইউনিভার্সিটিতে স্টাডি করে রানিং। তো এটা হচ্ছে এদের ফার্স্ট গেট, বিশাল একটা পার্কিং লট আছে এই পাশটাতে এবং এই পাশেও, এবং এটা হচ্ছে স্টাফদের জন্য। সামনেই অনেকগুলো building, girls hostel, academic block এবং হচ্ছে এই পাশে academic block, both admission cell. সেখানে কী কী সাবজেক্ট পাবেন সকল বাংলাদেশি স্টুডেন্টদের জন্য আমার পক্ষ থেকে, যারা অ্যাডমিশন নেবে সরাসরি আমার মাধ্যমে, তো তাদের জন্য ফিফটি পার্সেন্ট স্কলারশিপ থাকবে সব সাবজেক্টের জন্য, যে কোনো সাবজেক্টে আসুক না কেন। আর এখানে কী কী সাবজেক্ট পাবেন? ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, Pharmacy, nursing হবে না, সায়েন্স, আর্টসের সকল সাবজেক্ট। আমি প্রপার একটা লিস্ট দেওয়ার ট্রাই করব। এবং এই যে সাবজেক্টের প্রপার লিস্ট, এবং এখান থেকে যে কোনো সাবজেক্টে যদি আপনি উঠান না কেন সবার জন্য ফিফটি পার্সেন্ট স্কলারশিপ হয়ে যাবে, টেনশন নেই। এবং পুরো ক্যাম্পাসটা একটু ঘুরে ঘুরে দেখা যাক এবং এনজয় করুন। এই যে পুরো campus.
Ever since I left the city, you.
তো আমার পিছনে হচ্ছে I love Chandigarh ইউনিভার্সিটির সব থেকে আকর্ষণীয় স্থান, I love Chandigarh university.
Ever since I left the city, you.
C S E rank হচ্ছে প্রায় চারশোর মধ্যে আসে, বিশাল হাইলি র্যাঙ্ক, এবং ওভারঅল ইন্ডিয়ার মধ্যে প্রায় থার্টির মধ্যে এনআরআই র্যাঙ্ক আসে, পাঞ্জাবের মধ্যে টপ র্যাঙ্কের ইউনিভার্সিটির মধ্যে আসে Chandigarh University. পুরো ক্যাম্পাসের জার্নিটা স্টার্ট হয় ফার্স্ট গেট থেকে। আসলে বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট আছে যারা এই ইউনিভার্সিটিতে পড়তে আসতে চায়, বাট সঠিক গাইডলাইন জানেন না যে কীভাবে প্রসেসগুলো করবেন। তো পুরো প্রসেসগুলো এক এক করে জানা যাক। এখানে আপনাদের ডকুমেন্টস এবং হচ্ছে অ্যাডমিশন ফি জমা করলেই দেন আবেদন করতে পারবেন। আহামরি অত কিছু লাগে না, আমরা হাঁটতে হাঁটতে পুরো প্রসেসটা জানি। এখানে সব সাবজেক্টই আপনাদের মনের মতো পেয়ে যাবেন। এবং হচ্ছে কান্ট্রি র্যাঙ্ক, ওয়ার্ল্ড র্যাঙ্ক যদি হিসাব করেন প্রায় সাড়ে সাতশো না সাড়ে আটশোর মতো আছে। আমি চার্টটা দিয়ে দিচ্ছি, পাঞ্জাবের মধ্যে ফার্স্ট র্যাঙ্কে আছে, মানে যদি ওয়ার্ল্ড র্যাঙ্কে দেখেন তাহলে তো টপ লিস্টে আছে, সেটুক তো অ্যাটলিস্ট মানতে হবে। আর সবাই আসতে চায় এটার কারণ যে র্যাঙ্ক দেখে, কিন্তু স্পেশালি কারো যদি পাঞ্জাবে পছন্দ থাকে তবে পুরো পাঞ্জাবের মধ্যে এই ইউনিভার্সিটিটা চোখ বন্ধ করে চয়েস করতে পারেন। বাট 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 এর বাইরে যদি দিল্লিতে আপনাদের চয়েস থাকে, সো সেক্ষেত্রে অবশ্যই আপনি দিল্লির ইউনিভার্সিটিগুলো দেখতে পারবেন, কারণ পাঞ্জাব দিল্লি থেকে সম্পূর্ণ আলাদা, পাঞ্জাব প্রদেশটাই আলাদা। আমি এই জন্যই বলতেছি, যদি স্পেশালি পাঞ্জাব আপনার পছন্দ থাকে তো Chandigarh University is the best option for you. আর এখানে ভর্তির জন্য আমার ফুল সাপোর্ট পাবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো চলুন একটু ইউনিভার্সিটি ঘুরি, হালকা হালকা ঘুরতে ঘুরতে যদিও ঘুরতেছি, এবং সব সাবজেক্ট পাবেন। সিএসসির জন্য অনেক ফেমাস এলা, তারপর হচ্ছে আপনার ফার্মেসির ফিস কম, ছয় লাখ থেকে শুরু। সিএসসির ফিস হচ্ছে প্রায় সাড়ে ছয় লাখের মতো, মানে আদার্স কস্ট মিলায় আপনার বাজেট একটা মোটামুটি থাকতে হবে তেরো চোদ্দো পনেরো লাখের মতো একটা বাজেট ইঞ্জিনিয়ারিং করতে আসলে। অন্যান্যগুলোতে একটু কমই হবে, বাট আদার্স ইয়াগুলোতে আসলে এরকমই বাজেট আপনার রাখতেই হবে। এই যে পার্টটা দেখা যাচ্ছে এটা পুরোটাই হচ্ছে এদের ইন্টারন্যাশনাল অ্যাডমিশন সেল চণ্ডীগড় ইউনিভার্সিটির। আমি একটু দেখাই আপনাদের জন্য, আমি লাইভ চলে আসছি ভর্তির জন্য। এই যে ইন্টারন্যাশনাল অ্যাডমিশন ডিপার্টমেন্ট হচ্ছে এটা, এটা হচ্ছে পঙ্কজ কাজলা স্যারের, এবং এই যে ম্যানেজারের রুম এটা, যে বাংলাদেশ দেখেন, এবং ডাইরেক্টরের হচ্ছে এইদিক। এখান থেকে এফআরের সমস্ত কার্যক্রম করা হয়, এবং এইচআর হিউম্যান রিসোর্স এইচআর রুম হচ্ছে এটা। তো এখানে ভর্তির জন্য যে প্রসেসটা আমি বললাম যে কোনো কার্ড কোড পড়াতে হয় না ভাই, আপনি যে কোর্সে আসতে যাচ্ছেন, যে ব্যাকগ্রাউন্ডে আপনি স্টাডি করছেন, আপনার জাস্ট একাডেমিক ডকুমেন্টস মানে মার্কশিট কপি এবং এবং একটা হচ্ছে I D card valid, like passport হোক, এনআইডি হোক, বার্থ সার্টিফিকেট হোক, এবং হচ্ছে অ্যাডমিশনের জন্য ten thousand ten thousand Indian currency লাগবে, এবং সেমিস্টার থেকে অ্যাডভান্স তিরিশ হাজার রুপি বাস। তো ভর্তির জন্য সাধারণত আবেদনের সময় দশ হাজার রুপি জমা করে অ্যাডমিশন কনফার্ম করতে হয় এখানে, অ্যাকর্ডিং টু চণ্ডীগড়ের রুলস অনুযায়ী। তারপর কনফার্ম হয়ে গেলে আপনি সেমিস্টার ফিস থেকে মিনিমাম তিরিশ, তো আপনি চল্লিশ পঞ্চাশ বা প্রথম পুরো সেমিস্টারটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিরেক্ট আমি আছি এখানে, সো কন্ট্যাক্ট করতে পারেন ডিরেক্টলি। তো আপনাদের ভাই আছে, সরাসরি করে দিব, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সো দেরি কিসের, ফার্স্ট এখনই কন্ট্যাক্ট করেন। এই যে পয়েন্টটা, এটা হচ্ছে ইউনিভার্সিটির ভিতরে গার্ডেন বলা হয়, এবং আমার ঠিক সামনে ফাউন্টেন, যদিও আমার ভিডিওগুলোতে অনেকবার দেখাইছি। এই যে পুরোটাই বিশাল বড় একটা গার্ডেন, এটা মানে পার্ক বলে চণ্ডীগড়ের। আচ্ছা, এখন মেইন কথায় আসি যে এখানে ভর্তি হতে গেলে সবার জন্য ফিফটি পার্সেন্ট স্কলারশিপ থাকবে, সেটা যে কোনো ডিপার্টমেন্টে হোক না কেন বা যে কোনো কোর্সে হোক না কেন, বাংলাদেশি অল স্টুডেন্টের জন্য অ্যাটলিস্ট আমার মাধ্যমে অ্যাডমিশন নিলে আমার পক্ষ থেকে সবার ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট করে দিব, এবং এটা ফিক্সড স্কলারশিপ। এই জন্য আপনাদের কী করতে হবে যে যেই সাবজেক্ট নিয়ে পড়বেন তার জন্য যেটা আপনার ব্যাকগ্রাউন্ডের একাডেমিক মার্কশিটগুলো এবং একটা আইডি প্রুফ দিয়ে আবেদন করতে হবে। অ্যাডমিশন ফিস হচ্ছে দশ হাজার রুপি, দশ হাজারই লাগবে ভর্তির সময়, এবং অ্যাডভান্স টিউশন ফি হিসাবে তিরিশ হাজার রুপি এখানে আপনার অ্যাডভান্স জমা নেবে।
দেন জমা করার পর এরপরে যেটা কাজ হবে সেটা হচ্ছে ইউনিভার্সিটির কাজ। এরপরে যে আপনার অ্যাডমিশন ফিস ওদের কাছে রিসিভ হয়ে গেলে ওরা রিসিভ ইস্যু করবে প্রথম অ্যাডমিশন ফিসের, এবং এবং হচ্ছে আপনার অ্যাডমিশন লেটার দিবে। এটাই হচ্ছে প্রথম কাজ। এরপরে মোটামুটি একটা কাজ শেষ। তাহলে সেটা আপনি যে কোনো কোর্সে আসুন না কেন, এখানে হান্ড্রেডের উপর কোর্স আছে, হোক সেটা ইঞ্জিনিয়ারিং, সিএসসি, যে কোনো স্পেশালাইজেশন, যে কোনো সাবজেক্টে আসুন না কেন, সব সাবজেক্টের জন্য সেম হিসাব। এটা গেল, অ্যাডমিশন লেটার পেয়ে গেলেন। এরপরে কাজ হচ্ছে যে ভিসা করার। ওকে, তো ভিসাতে আপনাদের অত বেশি কাঠখড় পোড়াতে হবে না, ভিসার প্রসেসগুলো আমি সম্পূর্ণ করে দিই। যদি কেউ আমার মাধ্যমে অ্যাডমিশন নেয় তো বাকি ভিসার প্রসেসগুলো স্মুথলি আমি করে দিই। তারপর কিছুদিন পর ভিসা চলে আসবে, বাস। এরপরে এই যে আগস্টের সামনে এক দুই মাস পরেই হচ্ছে ক্লাস শুরু, তো হাসে ক্লাস করবেন। এতটুকুই প্রসেস আপাতত দৃষ্টিতে। তো একটু ক্যাম্পাসটাও দেখুন। আর এখানে আহামরি ওরকম একদম ইয়া নেই যে ভাই অ্যাডমিশন প্রসেস খুবই কঠিন। Just academic marksheet, admission fees এবং সাথে হচ্ছে আপনার টিউশন ফি অ্যাডভান্স, বাস বাত খাতাম। এরপরে আপনি অ্যাডমিশন নিতে পারবেন, সেটা যে কোনো ডিপার্টমেন্টই হোক না কেন, হোক ইঞ্জিনিয়ারিং, ফার্মেসি। এখানে হোস্টেল শো আছে এক লাখ বিশ থেকে গার্লস শুরু এবং এক লাখ বত্রিশ থেকে বয়েজদের শুরু।